আর আজ আবার একটু বকবক করতে চলে এলাম। আসলে ক্লাসের ফাঁকে, অনলাইন ক্লাসের ফাঁকে একটু সময় যখন পাই তখনই বকবক করি, আর তাকে এই জ্ঞানটা দিয়ে আসি। হ্যাঁ, আমার ক্ষেত্রে যে মানে জ্ঞানটা কাজে লেগেছে, আমি অবশ্য এগুলো যে সব শিখেছি তা না, নিজে গান শেখাতে গিয়ে বারবার মনে হয়েছে যে আমার এই অসুবিধাগুলো হয়েছিল, সেই অসুবিধাগুলো ওভারকাম করতে আমি যে যে কাজগুলো করেছি সেটা অন্যদের কাজে লাগতে পারে, সে একটা পরামর্শ দিতে এসেছি। সেটা হলো যখন এরম শীতের থেকে গরম আসে বা গরম থেকে শীতে ওয়েদার আসে, তখন গলাটা বড় ডিস্টার্ব করে, সর্দি কাশি হাঁচি এসব থাকে, তার ফলে গলাটা ভার হয়ে যায় আলগা, এবং দীর্ঘ পনেরো দিন যাবত এটা থাকে। এবার তখন কি করা, যে স্কেলে নর্মালি আমরা গাই সেই স্কেলে গাইতে পারি না। অ্যাকচুয়ালি গান তো যে কোনো একটা স্কেলে হয় না। আমি যদি বি ফ্ল্যাটে রেয়াজ করি কিন্তু বি ফ্ল্যাটে সব গান হবে এমন নয়। এই জন্য আমি কি করি যে মন্দ্র সপ্তকের যার যেটা স্কেল তার মন্দ্র সপ্তকের মা অবধি এবং তার সপ্তকের পঞ্চম অবধি, মানে মন্দ্র সপ্তকের মধ্যম এবং তার সপ্তকের পঞ্চম অবধি গলা রেডি রাখতে ওইটা করে সা নি সা সা নি দা নি সা সা নি দা পা দা নি সা সা নি দা পা মা পা দা নি সা সা রে গা মা পা দা নি সা সা রে সা সা রে গা রে সা সা রে গা মা গা রে সা সা রে গা মা পা মা গা রে সা সা নি সা নেমে আসি। সেক্ষেত্রে মনে হয় কিছু কিছু গান আছে যে আমরা যেটা রেয়াজ করি তার থেকে একটু নামালে ভালো হয়। যেমন একই লাবণ্যে যার যে স্কেলে সে রেয়াজ করে তার থেকে একটু কমালে খুব ভালো যায় গলা গানগুলো, এবং খুব can can করলে গান ভালো লাগে না। এই সেই কারণেই যেটা আমি বলি যে সা নি ধা পা, সবটাই তো সা, পাটাও সা ধাও সা, কোনো না কোনো স্কেলে সা। সুতরাং সেই পা যদি সা করি, পাকে যদি সা করি, পরপর শুদ্ধ কোমলগুলো প্রত্যেকটাই সা ধরে আমি করি। পা সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা ধা সা কোমল ধা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এইভাবে শুদ্ধ ধা ধা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা।
যেহেতু আমি হারমোনিয়াম নিয়ে বসিনি, আন্দাজেই করলাম, তোমরা এটা হারমোনিয়াম বাজিয়ে দেখে নিতে পারো। এটা খুব কার্যকরী। এইভাবেই মানে মন্দ্র সপ্তক থেকে মধ্য সপ্তকের পঞ্চম অবধি যদি আমরা পরপর শুদ্ধ কোমল সারেগামা পাধানিসাই শুধু করি, তাহলেই আমার মনে হয় গলাটা অনেকটা যাবে। আর আরও একটা খুব ভোকাল ব্যায়াম দিয়েছিলেন আমার বাংলাদেশের একজন খুব ভালো এরকম ইনস্ট্রাক্টর এসেছিলেন একটু ওয়ার্কশপে। সেই সেই বইটা নিয়ে একদিন যদি বসতে পারি, সময় হয় না, বই উনি বই দিয়েছিলেন অনেকগুলো, ভীষণ ভালো। এবং সে কতগুলো ভোকাল ব্যায়াম দিয়েছিলেন, মানে ছোটো ছোটো স্বর দিয়েছিলেন, সেটাও ওই গলাকে বিভিন্ন স্কেলে রেডি করা, যখন তখন যে স্কেলে গান গাইলে মনে হবে যেমন যেন গানটা ওনার ওই স্কেলের জন্যই আর কি, ওনার এই স্কেলটাই, সেইভাবে বিভিন্ন স্কেলে গান গাওয়ার অভ্যাসটা আমার, কারণ কারণ আমার অনেক ছাত্রছাত্রী তাদের সব বিভিন্ন স্কেলে রয়েছে, সেই স্কেলে আমিও পাল্টা করি, সেটা আমার খুব সুবিধা হয়েছে। মানে তার ফলে গলা ভাঙা, কাশি হয়েছে, আমি গান নিয়ে বসবো না, গাইতে পারছি না, এটা আর থাকবে না। তখন তুমি তোমার যা স্কেল তার থেকে একটা স্কেল কমিয়ে বা হাফ নোট কমিয়ে যদি রেওয়াজ করো, আমার মনে হয় কোনো অসুবিধা হওয়ার কথা নেই। আর একটা হলো যে গলা যখন কাশি হয়, আমি সবাইকে বলি নাক দিয়ে করো। আর মুখ খুললে অনেক সময় কাশি এসে যেতে পারে, মানে রেওয়াজ বন্ধ না করে এটা করলে আমার মনে হয় খুব ভালো হবে। আমাকে জানাবেন আপনাদের এগুলো কাজে লাগছে কিনা।